আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি বাংলাদেশে কেমন যেন একটি অদৃশ্য ফ্যাসিস্ট চেপে বসেছে। আমরা জুলাই গণ অভ্যুত্থানে দেখলাম যাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হলো, 2000 ছাত্র জনতাকে হত্যা করা হলো, 20,000 30,000কে পঙ্গুত্ব করা হলো, তাদের বিচারের অঙ্গীকার নিয়ে বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে। কিন্তু অধিষ্ঠিত হওয়ার পরেই তারা আগে যত সুন্দর সুন্দর বুলি দিচ্ছিল, মুখে যে চাপাবাজি করছিল, সেই চাপাবাজি থেকে সম্পূর্ণরূপে তারা সরে এসেছে। একটা কথা আছে, যতটা গর্জে ততটা বর্ষে না। একজন লোক প্রশ্ন করেছিল যে আপনি কতটা সৎ? বলতেছে না, আমি 100% সৎ। তখন বলেছিল, টাকার কাছে আপনি সৎ থাকতে পারবেন না। তে ওই ব্যক্তি বলেছিল যে আমাকে আপনি কিনতে পারবেন না। যিনি বলেছিলেন টাকার কাছে আপনি সৎ থাকতে বলেছিলেন পারবেন না, উনি বলেছিলেন যে আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম, আপনার সামনে যদি 200 কোটি টাকা দেওয়া হয় তাহলে আপনি আর সৎ থাকবেন না। আপনি সৎ থাকবেন, কিন্তু সততার পরিমাণ কত টাকা পর্যন্ত, এটা বলেছে আমার এক ভাই। ওই ভাই আমাকে বলল যে আমার সাথে চ্যালেঞ্জ করছে এভাবে যে আপনি সৎ কতটা, মানে কত টাকা পর্যন্ত আপনি সৎ। যেমন আপনাকে বলা হলো 5,000 টাকা দিয়ে কেনা যাবে, আমি চেষ্টা করলাম আপনি 5,000 টাকা পর্যন্ত সৎ, যে আপনি 5,000 টাকা খান না, 10 দিলাম খান না, 20,000 টাকা দিলাম খান না, 50,000 টাকা দিলাম খান না, 1 লক্ষ দিলাম খান না, 2 লক্ষ দিলাম খান না, কিন্তু আপনার চাহিদা অনুযায়ী, লেভেল অনুযায়ী যদি আমি 20 লক্ষ টাকা দিই আপনি বিক্রি হবেন। আবার আরেকটা গ্রুপ আছে, তারা একটা লেভেল, তাদেরকে কোটি টাকা দিয়ে কিনতে হয়, 1 কোটি, 2 কোটি, 3 কোটি, 4 কোটি, 5 কোটি টাকা দিয়ে কিনা যায়। এরপরে আরেকটা লেভেল আছে যারা শিক্ষিত সমাজ, এদেরকে আবার কেনা যায় 100 কোটি, 200 কোটি, 300 কোটি, 400 কোটি টাকা দিয়ে। আমরা জানি না যারা বড় বড় চাপা মারে বর্তমান অন্তর্বর্তী সরকারের জায়গা করে নিয়েছে তারা কত টাকায় বিক্রি হয়েছে। তবে আমরা এটা আন্দাজ করতে পারি তারা সাধারণ কম অ্যামাউন্টে অন্তত বিক্রি হয়নি, এটা আমরা শিওর। কারণ জুলাই যোদ্ধাদের ভয়ে যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়ে গেল, বিভিন্ন দেশে বিভিন্ন বড় বড় নেতারা আশ্রয় নিয়েছে, কেউ কানাডায়, কেউ ইটালিতে, কেউ আমেরিকায়, এভাবে নিয়েছে। তবে একটা অংশ ভারতে গিয়েছে। দলের প্রধান ফ্যাসিস্ট হাসিনা সহ তার যারা সেলাচামুন্ডা তারা ভারতে আশ্রয় নিয়েছে। কিন্তু আমরা দেখছি ভারত থেকে ভারতের গোয়েন্দা সংস্থারও অন্তত সকলকে কেনার জন্য সকল ফাঁদ পেতেছে। এটা আমরা এক এক সময় এক একভাবে বিভিন্ন পত্রিকায় রিপোর্ট পেয়েছি যে তারা কয়টা প্ল্যান নিয়ে এগিয়ে যাচ্ছে, প্ল্যানগুলো কী কী, এগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ইন্টারনেটের যুগে আমরা তাৎক্ষণিক পেয়ে যাচ্ছি। কিন্তু একটা জিনিস আমরা পাচ্ছি না। আজকে গণ অধিকার পরিষদের প্রধান নূরের উপর হামলা করা হলো। কত বড় সাহস যে শেখ হাসিনা যদি ফ্যাসিস্ট হয়, আমি মনে করব ফ্যাসিস্টের প্রধান সহযোগী জাতীয় পার্টির জিএম কাদের। কারণ এই জিএম কাদের সরাসরি তার সাথে সরকারের অংশ নিয়েছে। তাহলে শেখ হাসিনার বিচার হবে, আওয়ামী লীগের বিচার হবে, জাতীয় পার্টি কেন বাদ যাবে? যারা দুই তিনবার ফ্যাসিজম কায়েম করা অবস্থায় যারা সরাসরি তাদের সাথে সরকারের অংশ নিয়েছে এবং তারা সরকার গঠন করার সাথে জড়িত, কারণ তারা অংশ না নিলে শেখ হাসিনা এত স্বৈরাচার হয়ে উঠতে পারতো না। সবাই যখন নির্বাচন বর্জন করেছে, জাতীয় পার্টির সমর্থন দিয়ে তাদেরকে সরকার বানিয়ে তারা বিরোধী দলের মতো নাটক করেছে। তাহলে সেই জাতীয় পার্টির কার্যালয়ে ফ্যাসিস্ট পালানোর পরে এখানে জুলাই যোদ্ধাদের সরকার, গণ অভ্যুত্থানের বিজয়ীদের সরকার বাংলাদেশে কায়েম আছে। কিন্তু আজকে আমরা দেখলাম সেনাবাহিনী, পুলিশ এটা গণ অধিকার পরিষদের বিল্ডিংয়ে ঢুকে তাদের নেতাকর্মীদেরকে পিটাচ্ছে। আর জাতীয় পার্টি ফ্যাসিস্ট, ওরা আরেকটা ফ্যাসিস্ট, তারা বসে থাকে তাদের কার্যালয়ে বিবৃতি দিচ্ছে এবং তারা মিছিলের পিছন থেকে হামলা করে গণ অধিকার পরিষদের নূরকে আহত করে হাসপাতালে পাঠিয়েছে। এখন আমার প্রশ্ন এই জায়গায়, তাহলে বোঝা যাচ্ছে এটা কোনো অদৃশ্য একটি শক্তির হাতে বাংলাদেশ এখন জিম্মি। আর এটাই বুঝতে পেরে বাংলাদেশ জামাত ইসলামী দাবি করেছে সংস্কার, বিচার, তারপরে নির্বাচন। কিন্তু একটি দল সংস্কার বিচার বাদ দিয়েই নির্বাচন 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 করছে, তার মানে আমরা ধরে নিতে পারি তারা এই অদৃশ্য শক্তির কাছে বিক্রি হয়ে গেছে এবং তাদের এজেন্ডা বাস্তবায়নে তারা এখন ব্যস্ত।
আজকে নূরের উপর হামলায় প্রমাণ করে জুলাই যোদ্ধারা আর কিছুদিন পর নিরাপদ থাকবে না। তাই এখনই বাংলাদেশ সরকারেরকে চাপ দিয়ে হলেও ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তাদের দোসরদের বিচার এখন সময়ের দাবি। আমরা শিওর বাংলাদেশ জামায়াতে ইসলামী যেটা বোঝে, যেমন বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যেটা বোঝে, যখন যেটা বোঝে আমরা সেটা 40 বছর পরে বুঝি। বাংলাদেশ জামায়াতে ইসলামী মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি, তখনকার প্রেক্ষাপটে ভারত ছিল এরকম একটা আগ্রাসী শক্তি। তারা চেয়েছিল পাকিস্তান থেকে বাংলাদেশে পূর্ব পাকিস্তানকে স্বাধীন করে তারা গিলে ফেলবে। সম্ভবত বাংলাদেশ জামাত ইসলামের যারা ট্যালেন্ট ছিল, মেধাবী ছিল, তারা এই জিনিসটা আঁচ করতে পেরে তারা সরাসরি ভূমিকা নেয়নি। আজকে সেই কথাটি প্রমাণিত হচ্ছে। অধ্যাপক গোলাম আজম সাহেব সেই সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বলেছিলেন, আমরা যেন বাঘের মুখ থেকে বেঁচে সিংহের মুখে না পড়ি। আজকে কিন্তু সেটাই প্রমাণ হলো। জুলাই যোদ্ধারা এখনো এক বছর পার হয়ে এখনো 1.5 বছর হয়নি, অথচ আজকে জুলাই যোদ্ধারা সরাসরি মার খাচ্ছে, তাও আবার ফ্যাসিস্টের যারা দোসর তারাই মারতেছে। তাহলে তাদের বিচার কেন হচ্ছে না? তাদের বিরুদ্ধে কেন কথা বলা যাচ্ছে না? কোন অদৃশ্য শক্তি পুলিশ প্রশাসনদেরকে চালাচ্ছে? এ ব্যাপারে কেন মুখ খুলছে না অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টা? কেন তড়িঘড়ি করে ডক্টর ইউনূস বিচার না করে যাদের হাত ধরে ক্ষমতায় গেল, যাদের আমন্ত্রণে ক্ষমতায় গেল, যাদের কল পেয়ে ফ্রান্স থেকে এসে শপথ নিল, তাহলে সেই যোদ্ধাদেরকে অনিরাপত্তায় অরক্ষিত রেখে কাকে খুশি করতে ডক্টর ইউনূস ব্যস্ত? আমরা ভেবেছিলাম ডক্টর ইউনূসের কাছে বাংলাদেশ নিরাপদ, কিন্তু আজ পর্যন্ত জুলাই সনদের আইনি কোনো ভিত্তি না দিয়ে ডক্টর ইউনূস প্রমাণ করল ডক্টর ইউনূস জুলাই যোদ্ধাদের নয়, ডক্টর ইউনূস অদৃশ্য শক্তির দ্বারা প্রভাবিত হয়ে ডক্টর ইউনূস তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ব্যস্ত হয়েছে। আজ আহত হয়ে আমরা যে সরাসরি আন্দোলনে অংশগ্রহণ করেও আমরা এখন আর বলতে পারবো না, এমন একটি সিচুয়েশন তৈরি হয়েছে। কারা এটা ক্রিয়েট করলো? এই সিচুয়েশন কারা গ্রোথ করতেছে?
আজকে নূরের উপর হামলা মানে সকল ফ্যাসিস্ট বিরোধী সকলের উপর হামলা, এটা তাদের ইজ্জতের উপর হামলা। আমরা খুব দ্রুতই নির্বাচনের আগে সংস্কার এবং বিচার চাই। তাছাড়া পরের দিন যদি আমাদেরকে নির্বাচনের রোডম্যাপ, নির্বাচনে অংশগ্রহণ করার পরে আমাদেরকে যদি নূরের মতো মারা হয়, জুলাই যোদ্ধাদের উপরে মানে হামলা করা হয়, এনসিপির উপরে যদি হামলা করা হয়, তাহলে তারা কার কাছে বিচার জানাবে? আজকে যেমন নূর কারো কাছে বিচার পাচ্ছে না, গণ অধিকারের 500-700 লোকজন মিছিল করেও যখন ফ্যাসিস্ট দোসরদের সাথে পারছে না, সেনাবাহিনী, পুলিশ বাহিনী উল্টা নূরের লোকদের উপর হামলা করছে। আগামীকাল মুক্তিযোদ্ধার যারা হলো জুলাই যোদ্ধা ছিল তাদের উপর যে এভাবে হামলা করবে না, এর গ্যারান্টি কি? তাই এখনো সময় আছে, আগে নির্বাচন না, আমরা নির্বাচন চাই, তবে বিচার এবং সংস্কারের আগে কোনো নির্বাচন নয়। সর্বপ্রথম ফ্যাসিস্টের বিচার, তারপরে বাংলাদেশের ফ্যাসিজম, যে পতিত আওয়ামী লীগের তৈরি যে ফ্যাসিজম, সেটাকে সংস্কার করে একটি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে তারপরে আমরা নির্বাচন চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।